Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমরা আমাদের কর্মের ভূমিকা খুব বেশি, আমাদের কর্মটা কেমন হওয়া উচিত। হ্যাঁ, কারণ আমাদের যেমন কর্ম হবে আমরা পরবর্তী জীবন, পরবর্তী দেহ ঠিক সেই কর্ম অনুযায়ী পাব। হ্যাঁ, এই কর্ম সদ্গুণ, রজগুণ, তমগুণ, এই তিনটি গুণের দ্বারাই আমরা করে থাকি বা সংগঠিত হয়। আর এই আত্মা, মন, এই আমাদের সূক্ষ্ম শরীরটা মন, বুদ্ধি, অহংকার, এই তিনটি জিনিস দিয়ে তৈরি, মন, বুদ্ধি, অহংকার। এবং আমরা যখন দেহত্যাগ করি তখন এই এই আত্মা এই বাহ্যিক বা আভ্যন্তরিক যে কোনো ধরনের পুনর্জন্মের ক্ষেত্রে এই সূক্ষ্ম শরীরে প্রভাবিত হয়। মানে মনের যে মনের যে ভাব, বুদ্ধি এবং অহংকার। আমরা যদি মৃত্যুর সময় আমাদের মনের যে ভাব থাকে বা সারা জীবন আমরা এই মন দ্বারাই যে পরিচালিত হয়েছি, সে আভ্যন্তরীণভাবে বাহ্যিকভাবে। আভ্যন্তরীণভাবে বলতে গেলে বোঝা যায় যে সে অনেকে সে বিভিন্ন রকম মাছ খাচ্ছে, মাংস খাচ্ছে, ডিম খাচ্ছে। আর বাহ্যিকভাবে সে বলতে গেলে সে বুদ্ধির দ্বারায় সে চুরি করেছে, ডাকাতি করেছে, অপরের ক্ষতি করেছে। তো সেইভাবে এই যে ধারণা, এই যে অ্যাক্টিভিটিসগুলো, মানে ক্রিয়াগুলো, শরীরের এই অ্যাক্টিভিটি, শরীরের এই ক্রিয়াগুলো সূক্ষ্ম শরীর দ্বারা বাহিত হয়ে এবং কর্মের নিয়ম অনুসারে আমরা দেহ ধারণ করি। হুম এবং এই কর্মের যে সংজ্ঞা দেওয়া ভগবান বলেছেন, তাতে কর্ম হচ্ছে ত্রিগুণের ত্রিগুণের প্রভাবে নির্দিষ্ট কালের সীমার মধ্যে। ত্রিগুণ, হ্যাঁ, যেমন রজগুণ, শতগুণ, তমগুণ, এই ত্রিগুণের প্রভাবে নির্দিষ্ট কালের মধ্যে যে স্বাধীন ইচ্ছার দ্বারাই কৃত জীবসত্তা কার্যকলাপ করে। নির্দিষ্ট, এখানে বলেছে যে নির্দিষ্ট কাল, যেমন একটা মানুষ বাঁচছে হয়তো ষাট বছর, সত্তর বছর, আশি বছর, তো এই পিরিয়ডের মধ্যে, এই নির্দিষ্ট সীমার মধ্যে সীমার মধ্যে স্বাধীন ইচ্ছার দ্বারা কৃত কার্যকলাপ, জীবসত্তা স্বাধীন ইচ্ছাভাবে, হ্যাঁ, তাকে ভগবান জন্ম দিয়ে দিয়েছে এবং সে স্বাধীনভাবে যা খুশি তাই করে বেড়াচ্ছে। যেমন একটা কলেজে যখন একটা ছাত্র পড়তে যায়, ইউনিভার্সিটিতে যাচ্ছে, তার বাবা মা কখনো বলে না যে তুই কলেজে গিয়ে সিগারেট খাবি, বিড়ি খাবি, গাঁজা খাবি, পার্টি করে অন্য ছেলেদের গায়ে আঘাত করবি বা আরও নোংরা করবি, কোনো মেয়েকে ধরে টানাটানি করবি, এগুলো তার বাবা মা শেখায় না। কিন্তু সেই ছেলেটা যখন কলেজে যায় তখন কি করে, তার স্বাধীন, সে কলেজে গিয়ে স্বাধীন। যেমন এখানে ভগবান বলছেন যে এই নির্দিষ্ট কালের মধ্যে ত্রিগুণের প্রভাবে নির্দিষ্ট কালের মধ্যে, হ্যাঁ, জীবের জীব সীমার মধ্যে স্বাধীন ইচ্ছা দ্বারা কৃত জীব সত্তা কার্যকলাপ করে, স্বাধীন ইচ্ছা। হ্যাঁ, তো ভগবান অনেকে বলে যে যা করাচ্ছে ভগবান করছে, হ্যাঁ, পাতা নড়ছে ভগবানের জন্য, সুতরাং আমি খারাপ কাজ করছি সেটাও ভগবানের ইচ্ছাতে হচ্ছে, কিন্তু এটা ভুল ধারণা।
ঠিক উদাহরণ যেমন বলা যায় যে একটা ছাত্র যখন ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছে, তার বাবা মা তাকে পড়াশোনার জন্যই পাঠায়, কিন্তু সে ওখানে গিয়ে কি করছে, ক্যান্টিনে বসে বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, হ্যাঁ, তারপরে সে বিভিন্ন রকম রাজনৈতিক দলে কাজ করছে, সে তা তার ফলে কি হচ্ছে, সে মারামারি করছে, অন্যের মহিলা ধরে হাত হাত ধরে টানাটানি করছে। এগুলা কি করছে, তার বাবা মা শেখায়নি, কিন্তু সে করছে। তো সেই রকম পরমাত্মা পরমেশ্বর ভগবান আমাদের যখন এই পৃথিবীতে জন্ম দিয়েছে, কখনো বলে নাই যে তুমি কোথাও বলেনি যে তুমি গিয়ে জীব হত্যা করে মাছ মাংস খাও। হ্যাঁ, তুমি এই যেমন মহিলারা তারা অধিকাংশ সময় কি করছে, তাদের শরীরে জামা বস্ত্র থাকছে না, এইভাবে ঘুরে বেড়াচ্ছে। তো এগুলো ভগবান যখন পাঠিয়েছে পৃথিবীতে তখন বলেনি, তারা কি করেছে, নিজের ইচ্ছা মতো এগুলো করছে। তো এর ফলে কি হচ্ছে, এই জীব জীবাত্মা তার জড় শরীর জড় ইন্দ্রিয় নিয়ে যে কর্ম সম্পাদন করেন, তাকে সেই ফল ভোগ করতেই হবে, সেই ফল ভোগ করতে হবে। যেমন বহু মানুষ আছে যারা বড় বড় ব্যবসায়ী আছে, তারা বহু দান দক্ষিণা করছে, সাধু সন্ন্যাসীকে দান করছে, বিভিন্ন মঠে দান করছে, বিভিন্ন হসপিটাল তৈরি করছে। তো এরা পরবর্তী জীবনে ধনী ব্যক্তি হয়ে জন্মাবে, একদম কনফার্ম। আবার অনেক আছে যারা ভগবান বিষ্ণু ভক্ত, যারা ভগবানের আরাধনা করছে, সেবা পূজা করছে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছে, তারা দেখা যাচ্ছে আবার জগৎভ্রষ্ট হয়ে যাচ্ছে অনেক সময় বিভিন্ন মহিলার পাল্লায় পড়ে। এবং সেরকম দেখা যায় যে বহু এখন সাধু জেলে আছে, জেলে ঢুকে গেছে। হ্যাঁ, তো তারা ঠিক সাধু নয়, তারা ভেকধারী সাধু যারা এখন জেলে আছে। হ্যাঁ, যেমন বলা যায় আসারাম বাবু বলে একজন সাধু, সে এখন জেলে আছে, সে বহু বড় বড় ভাগবত পাঠ করত। তো যাই হোক, তো এইভাবে আবার যেমন অনেকে মাতৃগর্ভে ভ্রূণ হত্যা করে দিচ্ছে, হ্যাঁ, তারা তারাও একটা কর্মফল ভোগ করবে, তারাও সেইভাবে মায়ের গর্ভে নিহত হবে। যেমন যারা ডিম খাচ্ছে, ফাটিয়ে ডিম খাচ্ছে, তারা একটা ডিম নিয়ে এসে ফট করে ফাটালো, সঙ্গে সঙ্গে গরম তার মধ্যে ফেলে বানিয়ে খেয়ে নিল। এই যেমন রোড অ্যাক্সিডেন্ট যারা হচ্ছে, বাইকে করে যাচ্ছে, বাসে যাচ্ছে, প্লেন অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, তারা দশ মিনিট আগেও জানে না যে আমি মারা যাবো, কিন্তু একদম উইদিন দশ মিনিটের মধ্যে প্লেন ক্রাশ করে যাচ্ছে, রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, ধূপ করে মারা যাচ্ছে। তো এগুলো সবই তাদের কর্মফল, তাদের কৃতকর্মের ফল ভোগ করছে। হ্যাঁ, এবং এইভাবেই জীবাত্মা তার আরেকটি নতুন দেহ ধারণ করে এবং কর্মবন্ধনের জন্য এইভাবে তারা কর্মবন্ধনে পড়ে। যেমন বহু মহিলা আছে, যেমন যেমন বহু মহিলা আছে, তারা কি করে, তাদের উপযুক্ত পোশাক পরতে চায় না। হ্যাঁ, সে পুরুষ হোক মহিলা হোক, তাদের উপযুক্ত পোশাক তারা পরে না। শরীরের বিভিন্ন অংশ তারা উন্মুক্ত রাখে, মানে খোলা রাখে, এবং বিপরীত লিঙ্গের মানুষের কাছে যাতে মনোসংযোগ বা আকর্ষণের চেষ্টা করে তারা। হ্যাঁ, যাতে অপর হ্যাঁ অপর লিঙ্গের মানুষ কিভাবে আকর্ষণ বৃদ্ধি পায়, সে পুরুষ হোক নারী হোক, এইভাবে তারা চেষ্টা করে। তখন কি হয়, ভগবান তাকে কি করে যে ঠিক আছে, তুমি যখন শরীরে কাপড় পরতে চাইছো না, এসো তোমাকে একটি গাছের দেহ ধারণ করে দেয়, গাছ গাছে জন্ম দিতে, স্থাবরে জন্ম দিয়ে দিল।
এবং সে স্থাবরে কিভাবে সে উলঙ্গ হয়ে লগ্ন হয়ে দাঁড়িয়ে থাকলো, লক্ষ লক্ষ হাজার হাজার বছর সে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, সে দাঁড়িয়ে থাকে এবং শীত গ্রীষ্ম এইভাবেই তারা সেই ঋতু উপভোগ করে। শীতকালে ঋতু উপভোগ করছে, গরমকালে ঋতু উপভোগ করছে। যেমন একটা তাল গাছ, তাল গাছ কয়েক যুগ দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, দ্বাপর যুগে যে তাল গাছে, হ্যাঁ এই ত্রেতা যুগে, হ্যাঁ ত্রেতা যুগে যে তাল গাছের আড়ালে ভগবান রামচন্দ্র হ্যাঁ বালিকে হত্যা করেছিল, বালিকে তীর মেরেছিল, সেই তাল গাছগুলো চৈতন্য মহাপ্রভু এসে উদ্ধার করেছে। হ্যাঁ, তাই মিডিলে দ্বাপর যুগ পেরিয়ে গেছে। সেরকম একটা অসত্য গাছ, অসত্য গাছ পাঁচ হাজার বৎসর জীবিত থাকে। তো সেভাবে ভগবান গাছের জন্ম দিয়ে দেবে। যারা বহু মাছ মাংস খায়, মাছ মাংস ছাড়া চলে না, ভগবান বলে ঠিক আছে, প্রকৃতি প্রকৃতি এমনভাবে ভগবান সৃষ্টি করে দিয়েছে না, ঠিক অটোমেটিক তার কর্মের ফল পেয়ে যাবে, কাউকে কিছু করতে হয় না, অটোমেটিক সময় তাকে ফল দিয়ে দেবে। যেসব মানুষ বহু চুরি করেছে, ইয়ে করেছে, বা এইসব বিভিন্ন রকম যেসব আমরা দেখেছি, হ্যাঁ, যে এসব মুসলমানদের শাসনকালে যারা বহু অত্যাচার করেছে হিন্দুর উপরে, তাদের প্রকৃতি তাদের ঠিক বংশ ধ্বংস করে দিয়েছে। সেরকম যারা মাছ মাংস খাচ্ছে, মাছ মাংস জীব হত্যা করে অপরের রক্ত মাংস খাওয়ার জন্য তারা খুব লালায়িত, অপরের শরীরের রক্ত মাংস খাওয়ার খুব ইচ্ছা, হ্যাঁ, এবং তারা সেই দেখে ইয়ে হচ্ছে। তো ভগবান বলছে ঠিক আছে চলো, তোমার কোনো ব্যাপার না, তুমি খাবে। বাঘের শরীর দিচ্ছে, সিংহের শরীর দিয়ে দিচ্ছে, শিয়ালের শরীর দিয়ে দিচ্ছে, তুমি সেভাবে খাও মাছ মাংস। অনেকে আবার সাঁতার কাটার খুব ইচ্ছা, সারাদিন সাঁতার কাটছে। বহু লোক আবার বাহাদুরি দেখে ইংলিশ চ্যানেল সাঁতার কাটিয়ে পারি পার করছে এবং লোকের কাছে বাহাবা জোগাড় করছে। ভগবান তাদের কী করবে, ঠিক আছে চলো তুমি সাঁতার কাটছো, ঠিক আছে, হ্যাঁ, সমুদ্রে তারা ঘন্টার পর ঘন্টা সাঁতার কাটে, হ্যাঁ, তো ভগবান তাদের হাঙ্গরের শরীর দেবে, হ্যাঁ, বিভিন্ন মাছের শরীর দিয়ে দেবে, হ্যাঁ, তাদের সারাদিন সাঁতার কাটবে, জলের মধ্যে থাকবে। বহু মানুষের ইচ্ছা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠে না, তারা সকাল আটটায় ঘুম থেকে উঠছে, নটায় ঘুম থেকে উঠছে, হ্যাঁ, উঠতেই চায় না, হ্যাঁ, সূর্যোদয় উঠে চলে গেছে, উঠতেই চায় না, রাত বারোটা পর্যন্ত জেগে আছে, রাত একটা পর্যন্ত জেগে আছে। হ্যাঁ, তো ভগবান বলছে ঠিক আছে চলো, তোমাকে সাপের শরীর দিচ্ছি, ব্যাঙের শরীর দিচ্ছি। হ্যাঁ, সাপ যেমন দীর্ঘদিন ধরে গর্তের মধ্যে ঘুমায়, হ্যাঁ, এই গ্রীষ্মকালটা সারা গ্রীষ্মকাল ঘর ঘর ইয়ের মধ্যে ঘুমায়, শীতকালে তারা গর্তের মধ্যে ঢুকে থাকে। তো এইভাবে সাপের শরীর দেবে। যেমন মরু অঞ্চলে ভালুকেরা ছ মাস অন্ধকার থাকে, মরু অঞ্চলে ছ মাস রাত্রি ছ মাস দিন থাকে, সেখানে ভালুকেরা সারা ছ মাস ধরে ঘুমায়। তো এইভাবে ভগবান এক একজনকে এক এক রকম শরীর দেয়। তো কিন্তু মানুষ, যে মানুষরা জানতে বুঝতে চায় না যে আমাদের আদি বাসস্থান হচ্ছে, আমরা আমরা হচ্ছে চিন্ময় জগতের লোক, আমরা কেউ কুকুর বিড়াল মানুষ কেউ নয়, আমরা চিন্ময় জগৎ মানে নিত্যধাম, ভগবানের নিত্যধাম বৈকুণ্ঠ লোকের মানুষ, আমাদের আত্মা ওইখানকার। তারও প্রমাণ পাওয়া যায় আমাদের আত্মা যে ওইখানকার, তাহলে কিভাবে একটা প্রমাণ দেওয়া যায় না? আমরা যারা আত্মা, আমরা চিন্ময় জগতের লোক, এবং চিন্ময় জগৎ হচ্ছে বৈকুণ্ঠ লোক। তো বৈকুণ্ঠ লোক হচ্ছে দেব দেবতাদের বাসস্থান, বা স্বর্গে, স্বর্গে যারা থাকে দেবতারা থাকে, নরকে যারা থাকে সেখানে বিভিন্ন রকম অসুর প্রজাতির লোকেরা আছে। তো আমরা দেখতে পাই অনেক সময় পথে ঘাটে, রাস্তায়, বাসে, ট্রেনে একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষকে দেখে মনে হয় বহুদিনের পরিচয় মানুষ, হয়তো কোনো কালে আমার সঙ্গে তার পরিচয় ছিল, কোনো জন্মের পরিচয় ছিল। এটা কিভাবে হয় না, যখন দেখা যাচ্ছে একটা মানুষ যদি কেউ দেবগণ জন্মগ্রহণ করেছে, তাহলে ধরে নিতে হবে সে স্বর্গের লোক, দেবতাদের কাছে দেবগণে এসছে। যেমন আমাদের সাতাশটা নক্ষত্রের মধ্যে নটা নক্ষত্র হচ্ছে দেবগণ নক্ষত্র। এইবার দেখা যাচ্ছে একটা দেবগণ মানুষ আর একটা দেবগণ মানুষকে যখন দেখতে পায় তখন সে মনে করে যে আমার বহু পুরনো লোক, বহু জন্মের আগে তার সঙ্গে আমার পরিচয় হয়েছে। আমরা যেমন দেখতে পাই বিভিন্ন মঠ মন্দিরে যারা থাকে, যেমন আমাদের Iskcon মন্দিরে হাজার হাজার সাধু আছে, কিন্তু সাধুদের যদি জ্যোতিষ হরস্কোপ বিচার করা যায় অধিকাংশ হচ্ছে দেবগণ বা লগ্নে বৃহস্পতি বা শুভ গ্রহগুলো সেইভাবে শুভ গ্রহ মানে রবি গ্রহ, বৃহস্পতি গ্রহ ঠিক শুভ জায়গায় বসে আছে। তো সুতরাং ধরে নিতে হবে তারা সবগুলো দেবলোকের লোক, যার জন্য ওরা মঠে মন্দিরে আশ্রমে আছে, ভগবানের হরিকথা গান করে করে বেড়াচ্ছে। আবার দেখা যায় যে কিছু মানুষের কিছু মানুষের ভাবে যে তারা হয়তো একই গণের নয়, হয়তো দেবগণ দেবগণ নয়, কিন্তু দেখা যাচ্ছে যে তাদের রাশিগত মিল প্রচুর, হ্যাঁ, নক্ষত্রগত মিল প্রচুর। যেমন একটা সাথী নক্ষত্রের মানুষ যার সাথী নক্ষত্রে জন্মগ্রহণ করেছে, সে নক্ষত্রের যে রাশি, যে নক্ষত্রের যে মিত্র নক্ষত্র, সেই গ্রহের জন্ম হয়েছে, হ্যাঁ, যার জন্য তার সঙ্গে তারা ভাব হয়ে গেছে। দেখা যাচ্ছে যে একজন তুলা রাশির একজন তুলা রাশির জন্ম হয়েছে জাতক জাতিকা, তার সঙ্গে দেখা যাচ্ছে আরেকটা মানুষের খুব ভাব, এবং হরস্কোপ যখন বিচার করে দেখা যায় তার মিত্র রাশি, তার রাশিটা হচ্ছে মিত্র, মানে ওই রাশির সঙ্গে ওই রাশির মিল আছে, ওই রাশির সঙ্গে ওই রাশির নক্ষত্রের মিল আছে। হ্যাঁ, তো এগুলো কিভাবে হয়? গত জন্মে পুণ্যের ফলের প্রভাবে হয়েছে, সেই জায়গার মানুষ ছিল, সে দেবগণের লোক ছিল, তাই দেবগণ হয়েছে। আবার দেখা যায় বহু মানুষের সঙ্গে দেখলেই শত্রুতা হয়ে যাচ্ছে। একটা মানুষকে সঙ্গে দেখা হলো, তার সঙ্গে কোনো পরিচয় নেই, ইয়ে নেই, কিন্তু সে দেখলেই তাকে সহ্য করতে পারছে না। যেমন কর্ণ কোনোদিন অর্জুনকে সহ্য করতে পারে না, অর্জুন কখনো কর্ণের পেছনে লাগে না, কিন্তু ও কর্ণ গায়ে অর্জুনের গায়ে পড়ে লেগেছিল। হ্যাঁ, তো দেখা যাচ্ছে তাহলে কি হচ্ছে, একজন নরগণ, একজন দেবগণ, একজন রাক্ষসগণ। আবার যারা রাক্ষসগণের আছে, যারা লগ্নে রাহু, সে যেমন মানে খুব ইজি, যেমন এখনকার দিনে বেকার ছেলেরা কি করছে, কোনো কাজ নয়, কর্ম নয়, টাকা রোজগার নয়, চলো মুরগির একটা মুরগি হত্যা, মানে একটা কসাইখানা খুলে বসে পড়ছে, এক ঝুড়ি মুরগি নিয়ে সারাদিন মুরগি কাটছে। তো এরা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর এরা রাক্ষসগণের লোক, লগ্নে আছে রাহু। এবং দেখা যাচ্ছে ওই কসাইখানাতে যারা প্রতিদিন যাচ্ছে মাংস কিনছে, যেসব বন্ধুরা থাকছে, ওই ছেলেটার যে বন্ধুরা হচ্ছে তারা সব ওই গণের ওই নক্ষত্রের লোক। হ্যাঁ, তো সে যে যেভাবে আছে, যে যেভাবে কর্ম করেছে তার বন্ধু ঠিক সেইভাবেই হ্যাঁ জন্মগ্রহণ করে। যার জন্য ভগবান বলছেন যে আমার ভক্তরা যারা বৈষ্ণব, তারা যদি যোগভ্রষ্ট হয়, কোনো ইয়ে হয়, তারা কি হবে, তারা পরবর্তী ক্ষেত্রে ধনী পরিবারে বা বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করবে। সুতরাং আমাদের সবসময় উচিত যে আমরা আমাদের আমরা হচ্ছে চিন্ময় আত্মা। হ্যাঁ, আমাদের প্রতিটি জীবসত্তা আদি বাসস্থান হচ্ছে নিত্য আলয় হচ্ছে শাশ্বত আনন্দময় চিন্ময় জগৎ। আমাদের প্রতিটি জীবের, আমরা অমৃতের সন্তান বলতে গেলে ভগবান বিষ্ণু থেকে এসেছি। সুতরাং আমরা যে গণেরই হই, যে মানুষই হই, ভগবান বিষ্ণু সেবা করতে হবে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। কারণ ভগবান বলছেন এই প্রতিটি জীবসত্তার জীবসত্তার আদি বাসস্থান হচ্ছে চিন্ময় জগতের, এবং আমরা হচ্ছি যে চিন্ময় জগৎ কেমন, নিত্য আলয় হচ্ছে শাশ্বত আনন্দময়। যার জন্য আমরা প্রতিটি মানুষ, সে যে মানুষই হোক, সে পশু হত্যা করুক যেই হোক, তারা প্রত্যেকে ভগবানের মন্দিরে গিয়ে আনন্দ পায়। আজকে আমাদের Iskcon মন্দিরে লক্ষ লক্ষ মানুষ আসছে এবং সবাই বলছে Iskcon অপূর্ব জায়গা, প্রচুর আনন্দের জিনিস। সবাই কেন? হ্যাঁ, ইসকনের মতন তো মঠ মন্দির প্রচুর আছে, প্রচুর ইসকনের মতন মঠ মন্দির আছে, কিন্তু ইসকনে গিয়ে কেন আনন্দ পাচ্ছে, মায়াপুর মন্দিরে গিয়ে কেন আনন্দ পাচ্ছে? শুধু আমাদের ভারতবর্ষের লোকেরা নয়, সারা পৃথিবীর মানুষ। আজকে Iskcon মায়াপুর মন্দিরে একটা বিদেশি কলোনি হয়ে গেছে। সেখানে চীনা দেশের লোক আছে, আমেরিকা দেশের লোক আছে, রাশিয়ার লোক আছে, দক্ষিণ আফ্রিকার লোকেরা আছে। তো মায়াপুরে এসে তারা কেন থাকতে চাইছে না? মায়াপুরে প্রত্যেকটা মিনিটে, প্রত্যেকটা সেকেন্ডে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ হচ্ছে, কোনো না কোনো জায়গায় কেউ না কেউ জপ করছে। আর আমাদের এক একটা জায়গা আছে ইসকনের যে প্রতিষ্ঠাতা আচার্য প্রভুপাদ করেছিলেন ভজন কুটির, সেখানে তো আজকে সেই সিক্সটি নাইন থেকে হরিনাম জপ হচ্ছে। তো মায়াপুরের আমাদের Iskcon মন্দিরের আকাশে মানে আবরণটা, মানে আকাশটা হরিনামের আকাশ, যার জন্য ওই তলাটাতে গেলে সব বৈকুণ্ঠলোকে চিন্ময় জগতের আনন্দ পাচ্ছে। যার জন্য মায়াপুর Iskcon মন্দিরে গিয়ে মানুষের এত আনন্দ পাচ্ছে, এত ভালো লাগছে। হ্যাঁ, আজকে নবদ্বীপে এত গৌড়ীয় মঠ আছে, কিন্তু কোনো গৌড়ীয় মঠে দেখা যায় না যে এত ভক্ত সমাগম। কিন্তু Iskcon মন্দিরে এখন আমরা আমরা ইসকনের এত দীক্ষিত ভক্ত, তবু আমাদের পনেরো দিন আগে থেকে রুম বুক করতে হয়, এমন অবস্থা, রুম পাওয়া যাচ্ছে না। আর যারা তো এমনিতে এমনি যারা বাইরের মানুষ, তাদের তো তিন মাস আগে থেকে রুম বুক করতে হচ্ছে। হ্যাঁ, তো সুতরাং আমাদের আমাদের স্বরূপ হচ্ছে একটি সুন্দর চিন্ময় আনন্দময় হ্যাঁ শরীর আমরা গ্রহণ করতে পারি, সে আমাদের। হ্যাঁ, তো এখানে ভগবান বলছেন যে আমাদের জীবসত্তা হচ্ছে আদি বাসস্থান, নিত্য আলয় এবং শাশ্বত আনন্দময় চিন্ময় জগৎ, এবং সেখানকার বসবাসকারী মানুষ আমরা। হ্যাঁ, এবং সেই জগৎ হচ্ছে খুব আনন্দময় নিত্য। হ্যাঁ, তো সেইখান থেকে আমরা এসেছি। হ্যাঁ, সুতরাং আমাদের উচিত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, ভগবানের সেবা করে আমাদের পরবর্তীকালে এই জন্মের কর্মের ফল অনুযায়ী যাতে আমরা পরবর্তী জীবনে একটা সুন্দর দেহ ধারণ করে, বা যদি আমরা এই যে মর্তলোকে জন্মগ্রহণ করি তাহলে তো দেহ ধারণ করে হয়তো ব্রাহ্মণ পরিবারে বা বৈষ্ণব পরিবার বা ধনী পরিবারে হবে। আর যদি সেটা যদি না হয়, আমরা শুদ্ধ সদ্গুণ, মানে সদ্গুণ থেকে ওপরে যে গুণটা রয়েছে তাতে যদি আমরা পাই, তো ভগবানের ধাম আমরা ফিরে যেতে পারবো। হুম আর ভগবানের ধামে ফিরতে গেলে এই মাতৃ, এই জড়জগৎ, এখানে সংসার হচ্ছে দাবানল, এখানে যে যেভাবেই থাকুক কষ্ট সে পাবেই। এখানে সে সাধু বৈষ্ণব, সাধু বৈষ্ণবরা একটু কম কষ্ট পায়, কেন? ওরা দুঃখটাকে পরোয়াই করে না, কি দুঃখ এলো কি এলো, সুখ এলো, ওরা সাধুরা এইসব পরোয়াই করে না। কিন্তু যারা জড়জগতে আছে, যারা সাংসারিক লোক, গৃহস্থ হয়েছে, যারা ভগবান বাদ দিয়ে যারা থাকে, হ্যাঁ, তারা প্রচুর দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।